Ryzen 7 5700G processor, RAM 16 GB এবং SSD 256 GB NVMe এবং মনিটর হিসেবে রয়েছে X22 IFR Velutop ব্র্যান্ডের একটি 22 ইঞ্চি আইপিএস মনিটর এবং ক্যাসিং রয়েছে গেমিং ক্যাসিং। এই দিয়ে এই বাজেটের মূল্য পড়েছে মাত্র 46,950 টাকা এবং সাথে থাকছে তিন তিনটি আকর্ষণীয় গিফট। আপনাদের যাদের 45 থেকে 50 হাজার টাকা বাজেটের মধ্যে একটি হাই কনফিগারেশনের পিসি বিল্ড করার চিন্তা করতেছেন, তাদের জন্য মূলত এই ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে এবং সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুজ্জামান। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক এই কনফিগারেশনটিতে কি কি প্রোডাক্ট রেখেছি। প্রথমে আসি প্রসেসর নিয়ে। প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 7 5700G processor. এটির কোর রয়েছে 8 এবং থ্রেড রয়েছে 16 এবং এটির বেস্ট ফ্রিকোয়েন্সি রয়েছে 3.6 এবং ম্যাক্সিমাম টার্বো ফ্রিকোয়েন্সি রয়েছে 4.6। ভিউয়ার্স, এই প্যাকেজটিতে এই প্রসেসরটির মূল্য রাখা হয়েছে মাত্র 14,000 টাকা এবং এটির ওয়ারেন্টি রয়েছে 3 বছর। এই কনফিগারেশনটিতে মাদারবোর্ড হিসেবে রাখা হয়েছে B550A Pro। এই মাদারবোর্ডটিতে দুইটি র্যাম স্লট রয়েছে, 6টি ইউএসবি স্লট রয়েছে, HDMI এবং ভিজিএ স্লট রয়েছে। এই প্যাকেজটিতে এই মাদারবোর্ডটির প্রাইস পড়েছে মাত্র 10,600 টাকা এবং ওয়ারেন্টি রয়েছে 3 বছর। এই কনফিগারেশনটিতে র্যাম হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের 16 জিবি একটি র্যাম, DDR4 3200 মেগাহার্জের র্যাম। এটি কিন্তু তাইওয়ান ব্র্যান্ডের একটি র্যাম এবং এটির ওয়ারেন্টি রয়েছে 5 ইয়ার। এই কনফিগারেশনটিতে এই র্যামটির মূল্য পড়েছে মাত্র 3800 টাকা। এই কনফিগারেশনটিতে এসএসডি হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের 256 জিবি M.2 NVMe একটি এসএসডি, যেটির ওয়ারেন্টি রয়েছে 5 ইয়ার্স এবং এটিও কিন্তু তাইওয়ানের একটি প্রোডাক্ট এবং এই কনফিগারেশনটিতে এই এসএসডিটির মূল্য পড়েছে মাত্র 2850 টাকা। এই কনফিগারেশনটিতে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের A300NH একটি পাওয়ার সাপ্লাই। এটি কিন্তু জেনুইন 300 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এটি ডিস্ট্রিবিউশন হাবের একটি প্রোডাক্ট এবং আপনারা যারা একটু মোটামুটি কম বাজেটের মধ্যে পাওয়ার সাপ্লাই চুজ করবেন, তারা কিন্তু এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে আপনারা পিসি বিল্ড করতে পারবেন। এই কনফিগারেশনটিতে এই পাওয়ার সাপ্লাইয়ের মূল্য পড়েছে মাত্র 2600 টাকা। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমি মনিটর হিসেবে রেখেছি ভেলুটপের একদম সদ্য নতুন লঞ্চ হওয়া একটি মনিটর। এটি কিন্তু X22 IFR, X22 IFR এর একটি মনিটর। এটির আইপিএস 100 হার্জের একটি মনিটর এবং এটির ওয়ারেন্টি রয়েছে 3 ইয়ার্স এবং এই বাজেটে এই মনিটরটির মূল্য পড়েছে মাত্র 9200 টাকা। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমি কিবোর্ড মাউস হিসেবে রেখেছি আইমাইস ব্র্যান্ডের একটি কিবোর্ড মাউস। এটি কিন্তু মাউসটির কিন্তু অনেক ডিপিআই রয়েছে। এই কনফিগারেশনটিতে এই মাউস কিবোর্ডটির প্রাইস পড়েছে মাত্র 1100 টাকা এবং এই কনফিগারেশনটিতে আমি ক্যাসিং হিসেবে রেখেছি আইস্কুল ব্র্যান্ডের একটি ক্যাসিং। এটিতে তিনটি ফ্যান রয়েছে, ARGB এবং এটি কিন্তু মাদারবোর্ডের সাথে চেঞ্জ করা যায় এবং এটি 7টি কালারে কিন্তু চেঞ্জ করা যায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কনফিগারেশন। এখন ভিউয়ার্স, ভিডিও শুরুতে বলেছিলাম এই কনফিগারেশনের সাথে তিন তিনটি আকর্ষণীয় গিফট রয়েছে। তো কি কি গিফট রয়েছে চলুন দেখে আসি। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমি তিনটি খুবই খুবই মূল্যবান তিনটি গিফট রেখেছি এবং এই কনফিগারেশনটি পারচেস করলে আপনারা পেয়ে যাবেন হ্যাবিট ব্র্যান্ডের একটি স্পিকার এবং আপনার অ্যান্টিভাইরাস খুবই প্রয়োজনীয় একটা জিনিস, কারণ পিসি বিল্ড করার পরে অনেক সময় পিসি ভারী হয়ে যায়।
ভাইরাসের কারণে, সেজন্য কিন্তু আমি একটি অ্যান্টিভাইরাস রেখেছি এবং একটি মাউস প্যাড রেখেছি। তো এই ছিল তিনটি আকর্ষণীয় গিফট। তো ভিউয়ার্স, এই পিসিটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে শাহ আলী প্লাজা, লিফটের 6 ফ্লোর, 715 নম্বর শপ, Technovate BD-তে। এবং আপনারা এই কনফিগারেশনটি যদি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ঘরে বসে যদি অর্ডার করতে চান তাহলে আপনারা বিকাশ এবং নগদে 1020 টাকা পেমেন্ট করে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা পিসিটি ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চাপতে ভুলবেন না। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কনফিগারেশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।